Hi friends, welcome to Knowledge View Point. Online GDS রিক্রুটমেন্টের রেজাল্ট নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট আছে। তোমরা অনলাইন অ্যাপ্লিকেশন করেছিলে জিডিএস পোস্টের রিক্রুটমেন্টের জন্য, ইন্ডিয়া পোস্ট ভারতীয় ডাক বিভাগে রিক্রুটমেন্টের জন্য এবিপিএম এবং বিপিএম পোস্টে অ্যাপ্লিকেশন করেছিলে। যে অ্যাপ্লিকেশনটা চলেছিল 15 জুলাই থেকে 5 আগস্ট পর্যন্ত। Huge number of candidate application করেছে। সেই সঙ্গে এডিট উইন্ডো ছিল, তোমরা যদি কিছু ভুল ইনফরমেশন দিয়ে থাকো তার জন্য এডিট করার যে টাইম তারা দিয়েছিল তোমরা করেছো। এইবার তোমরা অধীর আগ্রহে অপেক্ষা করছো যে রেজাল্ট কবে আসবে, মেরিট লিস্ট কবে পাবলিশ হবে, সেই সঙ্গে কত কাট অফ যেতে পারে, তোমরা চান্স পাবে কিনা, এই বিষয়ে আলোচনা হবে। যাবতীয় যা ডাউট আছে সব দূর হয়ে যাবে। ভিডিওটার সঙ্গে থাকো, শেষ পর্যন্ত থাকো। সেই সঙ্গে বলবো, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বেল আইকন অন করে, যাতে আপডেটগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। যাই হোক, প্রথমেই বলবো যে মেরিট লিস্ট বা জিডিএস রেজাল্ট কবে পাবলিশ হতে পারে বা পাবলিশ হওয়ার সম্ভাবনা কবে রয়েছে। দেখো, বিশেষ সূত্রে যে খবর, সে খবরটা তোমাদের কাছে আমি পৌঁছে দেবো যে আগস্ট মাসের শেষের দিকে জিডিএস এর রেজাল্ট অনলাইনে পাবলিশ হওয়ার সম্ভাবনা রয়েছে। খুব জোর সেটা হলে সেপ্টেম্বর ফার্স্ট উইক হতে পারে, তার বেশি লেট হওয়ার কোনো সম্ভাবনা নেই। যাই হোক, তোমরা যারা অ্যাপ্লিকেশন করেছো, অপেক্ষা করছো রেজাল্টটা কবে আসতে পারে, জাস্ট ইনফরমেশনটা নাও যে জিডিএস রেজাল্ট আসতে চলেছে আগস্টের শেষের বা সেপ্টেম্বরের ফার্স্ট উইকের দিকে। গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া ছিল 2020 সাল থেকে অনলাইন রিক্রুটমেন্ট নেওয়ার যে প্রসেস সেটা চলেছে বেস অন মাধ্যমিকের যে রেজাল্ট তার উপর বেস করে অনলাইন তারা মেরিট লিস্ট পাবলিশ করে। এই মেরিট লিস্টের উপর বেস করে কিন্তু রিক্রুটমেন্ট হয়ে থাকে। দেখা গেছে কোভিড-19 পিরিয়ডে বেশ ক্যান্ডিডেট এখনও পর্যন্ত বাকি আছে, তারা এখনও অ্যাপ্লাই করছে, তাদের নাম্বার অফ পার্সেন্টেজ হিউজ, যার জন্য অনেক ক্যান্ডিডেট এর আগে রিক্রুটমেন্টগুলো থেকে কিন্তু বঞ্চিত হয়ে যায়। তো যাই হোক, এ সূত্রে বলবো, তোমাদের যদি 70%-এর ওপরে কারো নাম্বার থাকে তাহলে অবশ্যই তোমরা মেরিট লিস্ট চেক করবে, মেরিট লিস্টে দেখবে তোমাদের নাম আছে কি না। কেননা 70%-এর ওপরে কারো যদি নাম্বার থাকে অবশ্যই সেই চান্সটা থেকে যায়। মেরিট লিস্ট কটা বেরোয় এই কোশ্চেনটা এবার ডিপেন্ড করবে যে মেরিট লিস্ট কতটা বেরোয়। অনেক সংখ্যায় রিক্রুটমেন্ট দেওয়া হবে, অল ইন্ডিয়াতে 44,000 প্লাস ক্যান্ডিডেট রিক্রুটমেন্ট দেওয়া হবে। তাহলে এক্ষেত্রে merit list, first merit list তোমরা যদি কেউ 80% পেয়ে চান্স নাও পেয়ে থাকো তাহলে second merit, third merit list, fourth merit list বেরোনোর সম্ভাবনা আছে। তাহলে সেই পজিশনে গিয়ে কিন্তু তোমাদের একটা বড় অপরচুনিটি থেকে যাচ্ছে যে যারা 70+ পার্সেন্টেজ পেয়েছো মাধ্যমিকে তাদের একটা গ্রেট অপরচুনিটি, যে এতগুলো মেরিট লিস্ট যেহেতু বেরোচ্ছে তাহলে কিন্তু সুযোগ থেকেই যাচ্ছে। তোমরা প্রত্যেকটা মেরিট লিস্ট চেক করবে এবং দেখবে যে পার্সেন্টেজটা কত দূর নেমেছে। যখনই GDS Merit List Publish হবে সঙ্গে সঙ্গে আমরা আপডেট তোমাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব, তোমরা সেই মেরিট লিস্ট চেক করে নেবে। এই গুরুত্বপূর্ণ আপডেটটাই তোমাদের কাছে দেওয়া ছিল। নানা রকম যদি কোয়েরি থাকে করবে, আমরা সেটা ক্লিয়ার করার চেষ্টা করব। কমেন্ট করবে, অবশ্যই নির্দ্বিধায় কমেন্ট করবে, আমরা সমস্ত ডাউট ক্লিয়ার করার চেষ্টা করব। সেই সূত্রে বলে রাখি যে বিপি দুটো পোস্ট, বিপিএম এবং এবিপিএম, কাদের কি কাজ। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, বন্ধুদের মধ্যে ছড়িয়ে দাও। আজকের আলোচনা এই পর্যন্ত। ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।